আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে মেরাজ হোসেন ভাই। তো ভাই অনেক দূর থেকে আসছেন। আসছে ভাইয়া কোথা থেকে?
আমি আসছি সিলেট থেকে।
সিলেট থেকে। কতদিন ধরে আপনি আমাদের ভিডিও দেখেন?
প্রায় 1-1.5 মাস দেখতেছি আর কি।
1-1.5 মাসের মতো ভিডিও দেখেন। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেজ করছে এটা হচ্ছে Lenovo ThinkPad এর P14s, যেটা হচ্ছে Ryzen 7 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dadicated graphics আছে। এটা হচ্ছে Lenovo ThinkPad এর একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। ভাইয়া হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট। কোথায় পড়াশোনা করেন?
আমি পড়াশোনা করি হচ্ছে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগ,
আচ্ছা, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ডিপার্টমেন্টে পড়ে, মাইনিং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভাইয়া পড়াশোনা করে।
মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগ।
আলহামদুলিল্লাহ, অনেক বড় হোক, যেহেতু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করে, তো এজন্য সে work station type laptop select করছে। আচ্ছা, আপনি যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়েন এবং ওয়ার্ক স্টেশন ল্যাপটপটা যে সিলেক্ট করছেন, এটা কি নিজে নিজে স্টাডি করে সিলেক্ট করছেন, মানে একটু খোঁজাখুঁজি করে, না এমনি এমনি নিজে নিজে?
নিজে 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 নিজে
কিভাবে আপনি খোঁজাখুঁজি করছেন?
গুগল, ইউটিউব দেখে।
গুগল ইউটিউব দেখে দেখে আপনি রিসার্চ করে আপনারা সিলেক্ট করছেন এটা। তো এই ল্যাপটপটা আপনি আমাদের ইউটিউবের যেভাবে বিজ্ঞাপন করা, আমরা যেরকম ফ্রেশ কোয়ালিটি দেখাইছি, আমাদের শপে এসে কি আপনার পছন্দ হয়েছে প্রোডাক্ট? একই কোয়ালিটি পাইছেন?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। তো ফিউচারে যদি প্রোডাক্ট ভালো চলে, আমরা দুই একটা কাস্টমার পাবো আপনাদের তো স্টুডেন্ট সার্কেল আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।